কাজটি হচ্ছে বলদিয়া কোম্পানি। আমি ভিডিওতে বলে দিলাম আপনাকে, যাদের মন চাই ফোন দিবেন, মন না চাইলে ফোন দেওয়ার দরকার নেই, অযথা কেউ ফোন করবেন না, ভিডিওর ভিতরেই সকল তথ্য আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। পূর্বে অনেক ভিডিওতেই কিন্তু আমি বিভিন্ন কাজের অফার নিয়ে আসতাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি একটা প্রবাসী ভাইকে আমি কাজে ঢুকাতে চাই তাহলে কিন্তু অনেক লিঙ্ক ধরে, অনেক মাধ্যম ধরে তারপর কাজে ঢুকাতে হয়। আর যখন ওই সকল মাধ্যম ধরে কাজে ঢুকাতে যায় তখন ওই মাধ্যমগুলোকে কিছু হাদিয়া দিতে হয়, হাদিয়া ছাড়া কিন্তু কাজ তারা দেয় না। কিছু কিছু প্রবাসী ভাই আছে এটাকেই প্রফেশন হিসাবে কিন্তু বেছে নিয়েছে যে আমি জাস্ট প্রবাসীদের কাজ নেই যাদের, তাদেরকে একটা স্থান থেকে আরেক স্থানে কাজে লাগাবো, এটার বিনিময়ে আমি তাদের কাছ থেকে কিছু হাদিয়া নিব। এটাই কিন্তু তাদের এক ধরনের প্রফেশন হয়ে গেছে। তো এই সিস্টেমের সাথে তাল মিলাতে গিয়ে আমি যখন বিভিন্ন প্রবাসীদেরকে কাজে লাগাতে চাইলাম তখন কিন্তু অনেকেই আমাকে ভুল বোঝে। যখনই কাজের বিনিময়ে 500 টাকা, 600 টাকা, 1000 টাকা বা কাফলা করতে হবে, 2000 টাকা দিতে হবে, এই কথাটা বললেই প্রবাসীদের কিন্তু মন খারাপ হয়ে যায়। যার কারণে আমি কিন্তু এক প্রকার কোনো প্রবাসী ভাইকে কাজে ঢুকাতে হবে এই সেক্টর থেকে কিন্তু বের হয়ে এসেছি। এখন যে কেউ ফোন দিলেই আমি না করে দিই যে ভাই আমি কোনো কাজে ঢুকাই না, কাজকাম আমার কাছে নেই। কিন্তু অনেক প্রবাসী ভাই কান্নাকাটি করে যে ভাই না খেয়ে আছি, বাংলাদেশ থেকে দরকার পড়লে টাকা এনে দিব, তারপর আমাকে কাজ দিন ভাই, আমার কাজ ছাড়া আমার ফ্যামিলি না খেয়ে আছে, ফ্যামিলিকে চালাতে পারতেছি না, অনেক কান্নাকাটি করে। তো এই যে এই কান্নাকাটির কারণেই কিন্তু মাঝে মাঝে অনেক প্রবাসী ভাইকেই নিজের পকেটের টাকা দিয়েও কাজে ঢুকানোর চেষ্টা করি, কিন্তু সবসময় ভাই এটা করতে পারি না। তো আজকের ভিডিওতে একটি কাজের অফার নিয়ে এসেছি। সবকিছু, সকল অপমান, সকল কিছু ফেলে দিয়ে তারপরে একটি কাজের অফার নিয়ে এসেছি, কারণ অফারটি খুবই ভালো এবং এখানে 100% কাফেলা সহ কাজ পাবেন, যার কারণে কিন্তু অফারটি নিয়ে এসেছি। যাদের কাফেলা সহ কাজের প্রয়োজন, যদি ইকামা 2-4 মাস এক্সপায়ারও থাকে এরপরও কাফেলা করে দেওয়া যাবে, ইকামার মেয়াদ থাকলেও কাফেলা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন কাফেলা সহ যদি কেউ কাজ চান তাহলে অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কাজটি হচ্ছে বলদিয়া কোম্পানি, যে বর্তমানে সৌদি আরবে বলদিয়ার পানি যাওয়ার জন্য যে ড্রেনগুলো করা হচ্ছে, ওই ড্রেন যখন করা হয়, যারা করে ওই ড্রেনগুলো তাদের সাথে হেল্পারি করা। 10 ঘন্টা ডিউটি হবে। ভালো করে বুঝিয়ে বলতেছে, আবার ভালো করে বুঝবেন, অযথা কেউ ফোন করবেন না, ভিডিওর ভিতরেই সকল তথ্য আছে, ঠিক আছে? ফোন করে অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কেমনি কেমনি কেমনি, আমি ভিডিওতেই সবকিছু বলে দিই, আপনারা ভিডিওর মাধ্যমে বুঝে নেবেন। ডিউটি হচ্ছে 10 ঘন্টা, কাজ হচ্ছে বলদিয়া কোম্পানির যে বলদিয়ার লাইনগুলো করতেছে নতুনভাবে, এখন কিন্তু বলদিয়ার যে পানিগুলো গাড়ি দিয়ে নিয়ে যায়, কিন্তু নেক্সট টাইম এটা আর থাকবে না।
তখন লাইন দিয়ে পানিগুলো নির্দিষ্ট স্থানে চলে যাবে। তো এই যে লাইনগুলো করা হচ্ছে, এই লাইনগুলো যারা করে তাদের সাথে হেল্পারের কাজ করা, ভিকু দিয়ে যে লাইনটা করবে, ওখানে পাইপ দিবে, তাদের সাথে হেল্পারের কাজ করা। ডিউটি হচ্ছে 10 ঘন্টা, বেতন দিবে 1200 রিয়াল, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, এবং 2 বছর পর পর আপ ডাউন টিকিট, ইকামা সবকিছু কোম্পানি দিবে। এই কোম্পানিতে যারা কাফলা হতে চাচ্ছেন, আবারও বলতেছি কাফলা তো 100% হতেই হবে, আর কাফলা সহ যারা কাজটি নিতে চাচ্ছেন অবশ্যই যার মাধ্যমে ঢুকাচ্ছে তাকে হাদিয়া দিতে হবে ভাই। আমি ভিডিওতে বলে দিলাম আপনাকে, যাদের মন চাই ফোন দিবেন, মন না চাইলে ফোন দেওয়ার দরকার নেই। উল্টাপাল্টা কথা বলে লাভ নেই যে ভাই তৌফিক ভাইয়ের কাছে গেলে কাজে ঢোকানোর জন্য টাকা দিত। আমি টাকা খাই না ভাই, আমার কাছে বলে লাভ নেই। আমি জাস্ট ওই যে কান্নাকাটি করে প্রবাসীরা, তাদের জন্য ভিডিওটি বানাইলাম। আপনাদের যদি প্রয়োজন হয় কাজটি তাহলে যোগাযোগ করতে পারেন। কাজ হবে হাইলে, আমি যেখানে আছি এখানেই আগে কাফলা করব, আপনি ওখানে বসে থেকেই যেখানে আছেন সেখান থেকে আমি কাফলা করব, আপনাকে আমার অফিসের লোকেশন দেবো, অফিসে আসবেন। অফিসে আসার পর আপনি অফিসের যে খরচটা, যে কাফলার যে খরচটা, সেটা যে টাকা তারা দাবি করবে হাদিয়াটা, সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনাকে আমরা ভিলাতে তুলে দিব, কোম্পানির ভিলাতে তুলে দিব, আপনি কাজ করবেন, কোনো সমস্যা নেই। কোম্পানি বেতন মাসে মাসে দিয়ে দিবে, আটকাবে না, বেতন মাসে মাসে দিয়ে দিবে, কারণ এই কোম্পানিতে প্রচুর পরিমাণে আমাদের লোক কাজ করতেছে, কোনো সমস্যা হবে না, বেতন দিয়ে দিবে, সবকিছু ঠিকঠাক পাবেন। আর আমি তো হাইলেই আছি, কোনো প্রকার সমস্যা হলে আমি তো এখানে আছি, সেটা আমি দেখব। আশা করি বুঝতে পেরেছেন। যাদের কাজ প্রয়োজন ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অতি শীঘ্রই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।